হ্যালো ভিউয়ার্স, তোমাদের মধ্যে অনেকেই মেসেজ করেছে যে স্যার প্রশ্ন কমন পাইনি। তো তোমাদের প্রথমেই বলে রাখি যে এইবার শিক্ষানীড়ে যাদের আমি গাইড করেছিলাম তাদের মোট 27টা প্রশ্ন ইম্পর্টেন্ট থেকে 27টা প্রশ্ন পড়তে দিয়েছিলাম, পরীক্ষা নিয়ে মানে ওদেরকে দিয়েছিলাম সাজেশন। তার মধ্যে থেকে 10 নম্বরের 4টে এবং 5 নম্বরের 4টে, মোট 8টা প্রশ্ন এসেছিলো। এবং হচ্ছে গিয়ে শর্ট কোশ্চেনে মোট 15টার মধ্যে 12টাই কমন এসেছিলো। তো যাই হোক, তোমরা ঠিকঠাকভাবে গাইড না নিলে তাহলে তোমাদেরই সমস্যা এটা। তা বলে দেই প্রশ্নগুলো কীরকম। ওদের সাজেশানে 15 নম্বরে দিয়েছিলাম হরপ্পার কারুশিল্প কৌশল, তারপরে ওটা 10 নম্বরে এসেছিলো। 23 নম্বরে দিয়েছিলাম পরবর্তী বৈদিক যুগে নারী এবং শূদ্রদের সামাজিক অবস্থান, এটাও এসছে। 27 নম্বরে দিয়েছিলাম ষোড়শ মহাজন পদ, এটাও এসছে। 28 নম্বরে দিয়েছি প্রতিবাদী ধর্মের উত্থান এবং পতনের কারণ, এটাও এসেছে, যেটা তোমাদের বৌদ্ধ ধর্মের উত্থান পতনের কারণ, এটা দেখতে পাচ্ছ তোমরা। তারপরে 5 নম্বর ওদের এসেছে, তোমাদের দিয়েছিলাম, সেটা হচ্ছে ওদের যে সাজেশনে 6 নম্বরে দিয়েছিলাম ক্ষুদ্রাশীয় সংস্কৃতি, সেটা এসছে ওদের। 15 নম্বরে এসেছিলো হরপ্পার বাণিজ্য। 25 নম্বরে এসছে ওদের ঋগ বৈদিক সভ্যতার যে ধর্মীয় জীবন, সেটা এসছে। 24 নম্বরে ওদের দিয়েছিলাম বৈদিক সাহিত্যের যজুর্বেদ, অর্থাৎ সেটা বৈদিক সাহিত্য লিখিয়েছিলাম, তার মধ্যে যজুর্বেদ একটা বড় করে লেখানো ছিল। তো এই তো ওদের সাজেশান থেকে সব কিছুই এসেছিলো। যাই হোক, তোমাদের আবার প্রশ্নটাও দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্ন দেখেও একবারে মিলিয়ে নাও। আর যারা ইমিডিয়েট সেকেন্ড সেমিস্টার শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি শীঘ্রই, ডিসক্রিপশন বক্সে টোটাল নম্বর দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো যারা পড়তে ইচ্ছুক। তো সুতরাং তোমাদের সামনেই দেখা হচ্ছে। প্রথমেই ছিল 10 নম্বর, মানে 2 নম্বরের 10টা প্রশ্ন, বেশ বেশি বেশি এসেছিলো কিছু প্রশ্ন, অবশ্যই 15টার মতো এসেছিলো। তো তার মধ্যে সোনিয়ান, এটা সোয়ান সংস্কৃতি হবে, কালচার কি। বিএডটা দেখো, মোরহানা আদমগড় গুহাচিত্র কবে আঁকা হয় এর বিষয়বস্তু, এটা আসেনি যদিও, এটা একটা আনকমন প্রশ্ন। হরপ্পা সভ্যতার রাস্তার বিশেষত্ব কী, এটা যারা হরপ্পার নগর পরিকল্পনা ওদেরকে পড়িয়েছিলাম, তো ওর মধ্যে রাস্তার ব্যাপারটা রয়েছে। এরপর দেখো মরুত পর্জন্য, এরা কে ছিলেন, অফ ধর্মশাস্ত্র কে লিখেছে, এটাও একটা আনকমন প্রশ্ন। তারপর একটা কমন ছিল সামগান বলতে কী বোঝো, এটা কমন পেয়েছিল। তারপর হচ্ছে কখন এবং কোন ভাষায় দীপবংশ মহাবংশ রচিত হয়েছে, তোমরা জানো যে সিংহলি এ দুটি মহাকাব্য এবং এটা দুটোই বৌদ্ধ সাহিত্য। তো তারপর দেখো মল্ল এবং কম্বোজ জনপদ ও তার রাজধানী কী ছিল, এটা একটা কমন প্রশ্ন ছিল। পাটলিপুত্র কোন কোন নদী দ্বারা বেষ্টিত ছিল, এটাও একটা কমন প্রশ্ন ছিল। তারপর দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতীয় দুটি প্রজাতন্ত্রের নাম, এটাও ষোড়শ মহাজনপদের মধ্যেই রয়েছে, এটাও একটা কমন প্রশ্ন ছিল। গাবিষ্টি রীতি কি, এটাও একটা কমন প্রশ্ন ছিল। দ্বিতীয় নগরায়নের উল্লেখযোগ্য শহরগুলি কি, এটাও একটা কমন প্রশ্ন ছিল। নির্বাণ লাভের 4টি স্তর কি কি, এটাও একটা কমন প্রশ্ন ছিল। জৈন দর্শন অনুসারে সাম্যবাদ বলতে কী বোঝো, এটা দেইনি ওদেরকে অবশ্য। এরপরে দেখো লাস্ট যে প্রশ্ন সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে কৃষিকাজে কী ধরনের হাতিয়ার ব্যবহার করা হতো, এটা একটা কমন প্রশ্ন ছিল। তোমরা জানো যে এই সময় লোহার ব্যবহার হয়ে গেছিলো, আবিষ্কার হয়েছিল লোহার ব্যবহার। তো সেই লোহার ব্যবহার অনুযায়ী বিভিন্ন লোহার হাতিয়ার সেখানে কিন্তু পাওয়া গেছিলো, পাশাপাশি কাঠেরও কিছু হাতিয়ার কিন্তু সে সময় লোকেরা ব্যবহার করতো। তো যাই হোক, এরপরে আমরা দেখব যে 5 নম্বরের যে 4টি প্রশ্ন এসেছিল সেখানে কি কি প্রশ্ন কমন ছিল। দেখো প্রথম যে প্রশ্নটা, ক্ষুদ্রাশ্রয়ী সংস্কৃতি বা এর একটা অপর নামও আছে, তোমরা অবশ্যই কমেন্টে আমায় জানিও। তো এটা একটা কমন প্রশ্ন ছিল। 2 নম্বরে বি এর যেটা ছিল সেটা হচ্ছে হরপ্পার বাণিজ্য, এটা একটা কমন প্রশ্ন এসেছিল। নেক্সট হচ্ছে সি এর, দেখো ঋগ বৈদিক সভ্যতার ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা করো, এটা একটা কমন প্রশ্ন এসেছিল ওদেরকে। আচ্ছা নেক্সট দেখো যজুর্বেদ সম্পর্কে একটা টিকা, এটাও ওদের বৈদিক সাহিত্য বলে একটা প্রশ্ন লিখিয়েছিলাম, তার মধ্যে একটা বড় করে এই যজুর্বেদ সম্পর্কে লিখিয়েছিলাম। যাই হোক, এরপরে জৈন সাহিত্য সম্পর্কে তুমি কি জানো, এটা একটা আনকমন প্রশ্ন। মগধের উত্থানে মহাপদ্মনন্দের ভূমিকা আলোচনা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনোবারই আসে না, যাই হোক এবার দিয়েছে। যাই হোক, তো 5 নম্বরে 6টা প্রশ্নের মধ্যে 4টে প্রশ্নই কিন্তু লিখতে হয় এবং 4টে প্রশ্নই কিন্তু আমার সাজেশান থেকে এসেছে। নেক্সট আমরা দেখব যে 10 নম্বরের যে 4টে প্রশ্ন এসেছিলো সেগুলোর অবস্থা কী ছিল। দেখো প্রথম প্রশ্ন ছিল হরপ্পার কারুশিল্প এবং কৌশল, এটাও কমন প্রশ্ন ছিল। নেক্সট এরপরে ওদেরকে দিয়েছিলাম পরবর্তী বৈদিক যুগে নারী ও শূদ্রদের সামাজিক অবস্থান, এটা ওই ঋগ্বৈদিক পরবর্তী বৈদিক যুগে আর্যদের সমাজ জীবনে যে পরিবর্তন এসেছিল সেখানে কিন্তু এটা আলোচনা করা রয়েছে, ওদেরকে লিখিয়েছিলাম সেইভাবেই। নেক্সট সি এর যে প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রজাতান্ত্রিক এবং রাজতান্ত্রিক জনপদের রাজনৈতিক অবস্থান সম্পর্কে লেখো, এই প্রশ্নটা বা ষোড়শ মহাজন পদ দুটোই একই, এটাও একটা কমন প্রশ্ন ওদের এসেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে বৌদ্ধ ধর্মের উত্থান এবং পতনের কারণগুলি বিশ্লেষণ করে, এটাও একটা কমন প্রশ্ন। তোমরা জানো যে সেই প্রতিবাদী ধর্মের উত্থান এবং পতনের কারণ, সিমিলারলি এই প্রশ্নের উত্তরটা তাই, অর্থাৎ পুরো 100% যে প্রশ্ন যদি বলো টোটাল 100% কমন কিন্তু আমার সাজেশান থেকে এসেছিল।